সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে যা আপনাদের মাঝে শেয়ার করব সেটি হলো, তিনশো ফিটের কাছাকাছি একটা জমি আছে, এই জমিটা বিক্রি হবে। জমিটার মাপ হচ্ছে সাড়ে তিন কাটা। এই হচ্ছে জমির পিছন সাইড, পিছন সাইডে বাউন্ডারিটা হয় নাই, জায়গাটা একটু পানির কারণে জায়গাটা একটু বাউন্ডারি হয় নাই, তবে বাউন্ডারি কাজ ধরা হবে। পিছন সাইডে হচ্ছে যে সম্মুখে যে বাউন্ডারিটা দেখতে পারতেছেন এটা বরাবর, আর দুই সাইডে এই যে তিন সাইড দিয়ে বাউন্ডারি হয়ে গেছে। সম্মুখে যদি আমাদেরকে একটু দেখাই, এই যে এদিকে বাউন্ডারি হয়ে গেছে গা। এই জমিটা তিন সাইড বাউন্ডারি হয়ে গেছে গা। এই যে একটা সাইড সম্মুখে এই যে দেখতে পাচ্ছেন এটা বারো ফিট রাস্তা, সম্মুখে এটা যে বারো ফিট রাস্তা। ওই একটা বাউন্ডারি দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আর এই একটা বাউন্ডারি দুই সাইড, আর এটা হচ্ছে সম্মুখের বাউন্ডারি। এই জায়গাটা প্ল্যান পাশের জন্য দিছে, যেমন এদিকে সাইডে এদিকে আরেকটা বাউন্ডারি করছে, চার ফিট সাইডে ভিতরে আসছে প্ল্যান পাশের জন্য। প্ল্যান পাশ হলে এটা আবার সম্মুখে চলে যাব। ওনার জরুরি টাকা দরকার, এই কারণে প্ল্যান পাস করার পর বিক্রি করে দেবো। ওই সম্মুখে বারো ফিট রাস্তা, এই দেখছেন এই বারো ফিট রাস্তা, সম্মুখে এখান থেকে এই বারো ফিট রাস্তা। জায়গাটা সাড়ে তিন কাটা। যাদের অল্প জায়গা লাগে এককভাবে বা দুইজনে মিলে নিতে চান তারা এই জায়গাটা নিতে পারেন। আর জায়গাটার মূল্য নির্ধারণ করা হয়েছে চল্লিশ লাখ টাকা কাটা। এতে পাইবেন প্ল্যান পাশের জন্য দিছে, প্ল্যান পাশে এখনো আসে নাই, হয়তো কিছুদিনের ভিতরে এসে যাবো গা, বা এর ভিতরে কথা বার্তা হইলে ওনার নামে প্ল্যান পাস করে নিতে পারবেন। জায়গাটার দাম হয়েছে চল্লিশ লাখ টাকাটা, আর জায়গাটা তিনশো ফিট থেকে প্রায় কাছে, তিনশো ফিট আর পূর্বাচল এখান থেকে প্রায় কাছে।
দেখেন সম্মুখে রাস্তা বারো ফিট রাস্তা ক্লিয়ার, এটা পুরা বারো ফিট রাস্তা, পুরাই বারো ফিট। জায়গাটা দুই সাইড দিয়ে বাউন্ডারি হয়ে গেছে, তিন সাইডে বাউন্ডারি হয়েছে, সম্মুখে এই সাইড আর এই যে এই সাইড, শুধু পিছনে বাউন্ডারিটা বাকি আছে। পিছনে বাউন্ডারিটা তো পানি বৃষ্টি পানি আটকে গেছিলো গা, এই জন্যে এই বাউন্ডারিটা করতে পারে না, এটা করবো আর কি। চতুর্দিকে বাউন্ডারি করে বুঝাই দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, ভিডিও আর লম্বা করবো না। যদি কারো এই জমিটার পছন্দ হয়, কারো যদি লাগে, তাহলে আমার নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।